আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, Study With Mahbub চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমরা বাংলা প্রথম একটি গল্পের সৃজনশীল নিয়ে আলোচনা করব। তোমরা বাংলা প্রথম সবাই সুভা নামে এই গল্পটি পড়ে থাকবে। সুভা সম্পর্কিত প্রশ্ন প্রতি বছরই ঢাকা বোর্ডে আসে, 2022, 23, 24 ধারাবাহিকভাবে এসেছে। তো আজকে আমরা ঢাকা বোর্ড 2023 সমাধান করব। আসলে সুভার গ এবং ঘ প্রশ্নগুলা সবগুলা বছরে প্রায় একই রকম থাকে। তো আশা করি এই প্রশ্নটা যদি তোমরা সমাধান করো তাহলে সুভার যে উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলক যে প্রশ্নগুলা থাকে তাহলে সেটা উত্তর তোমরা দিতে পারবে। তাহলে আমরা প্রথমে গল্প উদ্দীপকের যে ঘটনাটি দেওয়া আছে সেই ঘটনাটি পড়ব, তারপরে সৃজনশীল প্রশ্নের সমাধান করব। জন্ম থেকেই সুলতানার ডান হাতে এবং ডান পা একরকম অকেজো, বেশিক্ষণ হাঁটতে পারে না, প্রায় সব কাজে কারো না কারো সাহায্য নিতে হয়। অন্যদের মতো স্বাভাবিক না হওয়ায় কেউ তার সাথে মিশতে চাইতো না এবং খেলাও করতো না। কিন্তু সুলতানা মনোবল হারায়নি। ডান হাতে শক্তি না থাকায় সে বাম হাতে লেখালেখি করে। পড়াশোনা অব্যাহত রেখে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে সে এখন স্নাতকে ভর্তি হয়েছে। এখন চারটি প্রশ্ন দেওয়া আছে, এই যে এই চারটি প্রশ্ন এখানে আমাদের দেওয়া আছে। প্রথম প্রশ্নটা জ্ঞানমূলক, দ্বিতীয় প্রশ্নটা অনুধাবন, তৃতীয় প্রশ্নটা উচ্চ প্রয়োগমূলক এবং চতুর্থ প্রশ্নটি উচ্চতর দক্ষতা। তাহলে প্রথম প্রশ্নটি কি ছিল? অনিমেষ শব্দের অর্থ কি? তাহলে আমরা উত্তরে চলে যাই। অনিমেষ শব্দের অর্থ কি? দেখো, অনিমেষ শব্দের অর্থ হলো পলকহীন অথবা অপলক। তাহলে আমরা উত্তরটি ঠিক এইভাবে লিখে দিব, অনিমেষ শব্দটি অর্থ কি? অপলক বা পলকহীন। এবার আমরা খ নম্বর প্রশ্নটা পড়ি। কালো চোখকে কিছু তর্জমা করতে হয় না কেন, ব্যাখ্যা করো। সুভার মনের ভাব, খ নম্বর প্রশ্ন এরকম আমরা হেডলাইন করে লিখবো, সুভার মনের ভাব তার চোখে ফুটে ওঠে। যেহেতু সুভা কথা বলতে পারে না, গল্পটি সম্পর্কে তোমরা জানো যে সুভা একজন বাক প্রতিবন্ধী থাকে, তাই সুভার মনের ভাব চোখে ফুটে ওঠে, তাই তার কালো চোখকে তর্জমা করতে হয় না। এই অনুধাবনে প্রথমে আমাদের উত্তরটুকু বলে দিতে হয় যে কেন চোখকে তর্জমা করতে হয় না, কালো চোখ কিছু তর্জমা করতে হয় না কেন। তো অনুধাবনে হচ্ছে যে জিনিসটা আমাদের ব্যাখ্যা করতে বলে সেই জিনিসটার প্রথমে যে জ্ঞানমূলক উত্তরটি, সেই জ্ঞানমূলক উত্তরটি আমাদের বলে দিতে হয়। তাই আমরা প্রথমে বলে দিলাম সুভার মনের ভাব তার চোখে ফুটে ওঠে, তাই তার কালো চোখকে তর্জমা করতে হয় না। তারপর এটার ব্যাখ্যাটা আমরা লিখব। সুভা কথা বলতে পারে না, সুভার বড় বড় কালো চোখের যে ভাষা, যে উজ্জ্বলতা, তাতে অবর্ণনীয় ভাবের প্রকাশ পেয়েছে। আসলে যারা কথা বলতে পারে না তাদের চোখ অনেক কথা বলে, তাদের চোখের একটা ভাষা আছে। সুভার মনের ভাব তার চোখের উপরে কখনো কখনো উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে, আবার কখনো ম্লানভাবে নিভে আসত।
কখনো চঞ্চল বিদ্যুতের মতো, আবার কখনো ডুবে যাওয়া চাঁদের মতো হয়ে তার মনের ভাব প্রকাশ করত। সুভার মুখের ভাষা জানা না থাকলে দৃষ্টির গভীরতা স্পর্শ করা যায়। এ কারণে কালো চোখকে তর্জমা করতে হয় না, চোখের ভাষা দিয়েই অনেক কিছু বোঝা যায়। তাহলে আমরা খ নম্বর প্রশ্নটা লিখে ফেললাম। খ নম্বর প্রশ্ন এক্স্যাক্টলি এইভাবেই লিখতে হবে, একেবারে এইভাবেই লিখতে হবে। প্রথমে আগে যে কথাটা, যে উক্তিটি থাকবে সেই উক্তিটি কেন করা হয়েছে, সেই উক্তিটির কারণ কি, সেগুলো আগে বলতে হয়, তারপরে দ্বিতীয় প্যারাতে সেটার একটু ব্যাখ্যা দিয়ে দিতে হয়। তাহলে এবার আমরা গ নম্বর প্রশ্নে দেখি, গ নম্বর প্রশ্নে তারা কি চাইছে। উদ্দীপকে সুলতানার সাথে সুভা গল্পের সুভার মধ্যে সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপকটা তাহলে আমরা একটু পড়ি। জন্ম থেকেই সুলতানার ডান পা এবং ডান হাত একরকম অকেজো, বেশিক্ষণ হাঁটতে পারে না, প্রায় সব কাজে কারো না কারো সাহায্য নিতে হয়। অন্যদের মতো স্বাভাবিক না হয় কেউ তার সাথে মিশতে চায় না, খেলাও করতে চায় না। এইটুকু অংশ আমাদের গল্পের সুভার সাথে সম্পূর্ণ মিল রয়েছে। এই যে এইটুকু অংশ, যেটুকু অংশ আমরা দাগাইলাম প্রথম থেকে, এইটুকু অংশ গল্পের সুভার সাথে সম্পূর্ণ মিল রয়েছে। তাহলে এটার সাথে আমরা সাদৃশ্যপূর্ণ করে উত্তরটি লিখব। দেখো, উদ্দীপকের সুলতানার সাথে সুভা গল্পের সুভা সাদৃশ্যপূর্ণ দিকটি হলো শারীরিক প্রতিবন্ধকতা। একদম ঠিক, যে এখানেও যে সুলতানার ব্যাখ্যা দেওয়া আছে, বর্ণনা দেওয়া আছে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে সুলতানা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী। ঠিক আমরা সুভা গল্প দেখেছি, সুভা একজন শারীরিক প্রতিবন্ধী। তাহলে এরপরে হচ্ছে আমরা উদ্দীপকের আগে কোন দিকটি মিল খেয়েছে উদ্দীপকের সাথে গল্পের, সেই কথাটা আগে বলে নিলাম। তারপর হচ্ছে দ্বিতীয় লাইন, দ্বিতীয় প্যারাতে আমরা সুভার গল্পের কিছু কথা বলবো, তৃতীয় প্যারাতে উদ্দীপকের কিছু কথা বলবো এবং উদ্দীপকের সাথে সুভা গল্পের সামঞ্জস্য করিয়ে দিব। তাহলে দ্বিতীয় প্যারাটি আমরা সুভা শুরু করি। সুভা গল্পের সুভা একজন বাক প্রতিবন্ধী। কথা বলতে না পারার কারণে সুভা ছিল সঙ্গীহীন। এমনকি সুভার মা সুভাকে গর্বের কলঙ্ক মনে করে। এজন্য সুভা মানসিকভাবে ভেঙে পড়ে। সে প্রকৃতির নানা আনুষঙ্গের সাথে সে আপন জগৎ তৈরি করে নেয়। সুভার মনোবেদনা কেউ হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারে না। ফলে সুভার জীবনে নেমে আসে চরম বিপর্যয়। এতটুকু পর্যন্ত আমরা গল্পের কথা বলে দিলাম। এখন হচ্ছে আমরা উদ্দীপকের কথা ব্যাখ্যা দিয়ে সেটার সাথে সুভার যে গল্পের মিল রয়েছে সেটা বুঝিয়ে দিব।
উদ্দীপকের সুলতানাও একজন শারীরিক প্রতিবন্ধী। জন্ম থেকে তার ডান হাত এবং ডান পা একেবারেই অকেজো। সে বেশিক্ষণ হাঁটতে পারে না, কারো সাহায্য নিয়ে তাকে হাঁটতে হয়। সুলতানা অন্যদের মতো স্বাভাবিক না হওয়ায় কেউ তার সাথে মিশতে চাইতো না। এতটুকু গল্প উদ্দীপকের এতটুকু অংশের সাথে আমরা সুভা গল্পে কিন্তু সম্পূর্ণ মিল দেখতে পেয়েছি সুভার সাথে, যে সুভাও একজন প্রতিবন্ধী ছিল, তার সাথে কেউ কথাবার্তা বলতো না এবং সেও প্রকৃতির সাথে একটা নিজের একটা আপন সম্পর্ক তৈরি করে নিয়েছিল। এই সুলতানার সাথে সুভার গল্পে যে এই প্রতিবন্ধকতার যে দিকটি আছে, প্রতিবন্ধকতার দিকটি আছে, সেই দিকটি আমরা সম্পূর্ণ সাদৃশ্য লক্ষ্য করতে পারলাম। তাই আমরা বলতে পারি শারীরিক প্রতিবন্ধকতার দিক দিয়ে সুলতানার সাথে সুভা গল্পের সাদৃশ্য রয়েছে। তাহলে আশা করি গ উত্তরটি তোমরা বুঝতে পেরেছো। গ উত্তরটি এভাবে তিন প্যারাতে লিখতে হবে। প্রথম প্যারাটুকুতে কোন দিকটি সাদৃশ্য খেয়েছে সেটা লিখতে হবে। দ্বিতীয় প্যারাটুকুতে গল্পের কথাগুলো আমাদের নিয়ে আসতে হবে, যে উদ্দীপকের সাথে যে সাদৃশ্য খেয়েছে সেটা গল্পের কোন অংশের সাদৃশ্য খেয়েছে, মিলেছে, সেই জিনিসটি আমাদের ব্যাখ্যা করতে হবে। তৃতীয় প্যারাটিতে উদ্দীপকের ব্যাখ্যা দিয়ে এটার সাথে গল্পের কোন অংশ মিল রয়েছে সেই জিনিসটি আমাদের দেখায় দিতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা ঘ নম্বর অর্থাৎ উচ্চতর দক্ষতামূলক প্রশ্নতে চলে যাই। উদ্দীপকের সুলতানা চরিত্রের যে দিকটি সুভার মধ্যেও অনুপস্থিত সেটি করুণ পরিণতির মূল কারণ। এখানে এটা হবে করুণ পরিণতির মূল কারণ, করুণ পরিণতির মূল কারণ। এখানে তোমাদের একটু অস্পষ্ট দেখা যাচ্ছে, তোমরা একটু দেখো, করুণ, এটা হচ্ছে করুণ, এটা হচ্ছে পরিণতির মূল কারণ। তাহলে উদ্দীপকের আমরা বাকি অংশটুকু করে ফেলি। বাকি অংশটুকু কোথা থেকে? এই যে এখান থেকে। কিন্তু সুলতানা মনোবল হারায়নি, ডান হাতে শক্তি না থাকায় সে বাম হাতে লেখালেখি করে, পড়াশোনা অব্যাহত রাখে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে গণ্ডি পেরিয়ে সে এখন স্নাতকে ভর্তি হয়েছে। এখান থেকে আমরা সুভা গল্পের একটু বৈসাদৃশ্য লক্ষ্য করতে পারি। সুভা গল্পে সুভা মানসিকভাবে ভেঙে পড়েছে, কিন্তু সুলতানা কিন্তু মানসিকভাবে ভেঙে পড়েনি, সে হচ্ছে পড়াশোনা করে নিজে পায়ে নিজে দাঁড়িয়েছে। তো এই কথাটি আমরা উত্তরে লিখব। আগে আমাদের ঘতে বলতে হবে যে মূল মন্তব্যটি কি যথার্থ কিনা। এই যে আগে আমাদের ঘয়ের উত্তরে বলতে হবে মন্তব্যটি কি যথার্থ কিনা। এরকম যদি বলে মন্তব্যটি মূল্যায়ন করো, মন্তব্যটি যথার্থতা যাচাই করো, তাহলে আগে আমাদের উত্তরটি বলে নিতে হবে। এটা জ্ঞানমূলক উত্তর। সৃজনশীলের যে উচ্চতর দক্ষতা, এটা যে চারটা অংশ থাকে, এটা প্রথম অংশটাকে আমরা জ্ঞানমূলক বলি। তাহলে সেই জ্ঞানমূলক এই উত্তরটি আগে আমাদের দিয়ে নিতে হবে।
উদ্দীপকে সুলতানা চরিত্রের যে দিকটি সুভার মধ্যে অনুপস্থিত সেটি তার করুণ পরিণতির মূল কারণ। মন্তব্যটি যথার্থ। এখন চারের এরকমই প্রশ্ন আসে যে মন্তব্যটি যথার্থ কিনা বা তোমার মন্তব্যের সাথে তোমার কথার মিল রয়েছে কিনা, তুমি একমত কিনা সেটা যাচাই করতে বলে। এখন হচ্ছে আমরা দ্বিতীয় প্যারাতে চলে যাব। এখানে টোটাল চারটি প্যারা দেই। প্রথমে আমাদের মন্তব্যটি যথার্থ কিনা সেটা বলতে হয়, তারপরে আমরা গল্পের কথা নিয়ে আসবো, তারপরে প্যারাতে উদ্দীপকের কথা নিয়ে আসবো, তারপরে শেষের প্যারাতে আমরা এখানে আলোচ্য উক্তিটি একটি যাচাই করব। তাহলে দেখো দ্বিতীয় প্যারাতে সুভা গল্পে সুভা জন্মগতভাবে কথা বলতে পারে না, এমনকি নিজের মায়ের কাছেও সুভা চরম অবজ্ঞার মুখোমুখি হয়, তার কোনো খেলার সঙ্গী থাকে না, আর এইসব কারণে সে মানসিকভাবে ভেঙে পড়ে। সে কাজের প্রতি বা নিজের জীবনের প্রতি উৎসাহ বোধ করেনি বলে, এটা হচ্ছে করেনি বলে সে তার প্রতিবন্ধকতাকে কাটিয়ে উঠতে পারেনি। এটা হচ্ছে কাটিয়ে উঠতে পারেনি, যেহেতু সে জায়গায় জায়গায় অবজ্ঞার শিকার হয়েছে, তাই তার ভিতরে একটা মানসিকতার সমস্যা রয়েছিল, এই কারণে সে কাটিয়ে উঠতে পারেনি। কিন্তু উদ্দীপকে দেখো, উদ্দীপকের সুলতানাও জন্মগতভাবে প্রতিবন্ধী, তার ডান হাত এবং ডান পা অকেজো, কিন্তু এত বড় সমস্যার পরও সুলতানা মানসিক ভাবে ভেঙে পড়েনি, মনের মধ্যে দৃঢ় ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে লেখাপড়া শুরু করে। এক সময় বাম হাতেই লেখায় পারদর্শী হয়ে ওঠে। সে স্নাতক শ্রেণীতে ভর্তি হয়ে নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করতে সক্ষম হয়। তারপর আমরা চতুর্থ প্যারাতে এটা হচ্ছে মন্তব্য যথার্থ সেটা একটা ব্যাখ্যা দিয়ে দিব। উপরিউক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি উদ্দীপকের সুলতানা শারীরিক প্রতিবন্ধী হলেও সে প্রতিবন্ধকতাকে জয় করতে সক্ষম হয়েছে, কিন্তু সুভা গল্পে সুভা তার প্রতিবন্ধকতাকে জয় করতে সক্ষম হয়নি। সুতরাং এখানে যে প্রশ্নটি করা হয়েছিল সেটি যথার্থ। এখানে যে প্রশ্নের মন্তব্যটি করা হয়েছিল যে সুলতানার যে চরিত্রের যে দিকটি সুভার মধ্যে অনুপস্থিত সেটি করুণ পরিণতির মূল কারণ। তাহলে এই উপরিউক্ত ব্যাখ্যা থেকে আমরা বুঝতে পারি যে বা বলতে পারি যে এখানে প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। তাহলে এখানে সৃজনশীল ভালো করে খেয়াল করে দেখো, যে গতে কি বলে? গতে বলে যে সাদৃশ্য লক্ষ্য করা, গল্পের সাথে উদ্দীপকের একটি জিনিসের মিল দিবে, কোন একটি দিকের মিল থাকবে, সেই মিলের দিকটি তোমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। আর 4 নম্বরে হচ্ছে তারা একটি মন্তব্য করবে, সেই মন্তব্যটি উদ্দীপক এবং গল্পের আলোকে তোমাকে বিশ্লেষণ করে বলতে হবে যে মন্তব্যটি যথার্থ কিনা। তাহলে তুমি গল্প এবং উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করে বলবা যে মন্তব্যটি যথার্থ কিনা, তারপর সেটা ব্যাখ্যা দিয়ে দিবা। তাহলে গতে আমরা সবসময় 3 প্যারা দিব আর ঘতে সবসময় 4 প্যারা দিব। আশা করি এই সৃজনশীলটি তোমরা বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।